অচিরেই বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছেন মমতা। এই মুহূর্তে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ধর্নায় বসেছেন। এই ধর্না মঞ্চের পেছনে দুটি অস্থায়ী অফিস করা হয়েছে, একটি সাংগঠনিক বৈঠকের জন্য, দ্বিতীয়টি প্রশাসনিক কাজ করার জন্য। এখান থেকেই প্রথমটি লোকসভা নির্বাচনের প্রস্তুতি বৈঠক শুরু করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছুতেই বকেয়া আদায় করা যাচ্ছে না, তারই প্রতিবাদে ধর্নায় বসছেন মুখ্যমন্ত্রী। ধর্নার ফাঁকেই পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন দলনেত্রী। এদিকে তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, এই কোর কমিটি তৈরি করে দিয়ে সেই কমিটিতে বিশেষ দায়িত্ব দিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাসকে। কৃষ্ণনগর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম জেলাগুলোতে লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে তৃণমূল নেত্রীর নির্দেশেই। কোর কমিটিও তৈরি হয়েছে। এবার দুই বর্ধমানের ক্ষেত্রেও তাই করা হলো। এই কোর কমিটির মধ্যে রয়েছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ এবং পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। আসানসোল লোকসভা কেন্দ্রে এবারও প্রার্থী করা হচ্ছে শত্রুঘ্ন সিনহাকে। অন্যান্য জেলার নেতৃত্বকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন কর্মী সভা থেকে শুরু করে সাংগঠনিক বৈঠকে যোগ দিয়ে এবার লোকসভা নির্বাচনের প্রার্থী ঠিক করা হবে। তাতে সংগঠন কতটা মজবুত অবস্থায় রয়েছে যেমন জানা যাবে, তেমনই প্রার্থী নিয়ে মতভেদ থাকলে সেটা নিয়ে মীমাংসা করিয়ে দেওয়া যাবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রায় সব জেলাতেই এই অবস্থা দেখা যাবে। এখন প্রত্যেকটি জেলায় চেয়ারম্যান পদে নেতারা আছেন। এখন মুর্শিদাবাদের দায়িত্ব দেওয়া হয়েছে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে। এছাড়া কিছু জেলার প্রার্থী ঠিক করা বাকি থাকবে, সেটা দলীয় স্তরে আলোচনা সেরে নিয়ে সাংবাদিক বৈঠক করে বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। এবার বেশ কয়েকটি লোকসভা আসনে প্রার্থী পরিবর্তন করা হবে বলে তৃণমূল কংগ্রেস সূত্রে খবর। আবার সিটিং এমপি যারা ভালো কাজ করছেন এবং ভাবমূর্তি সুন্দর, তাদের প্রার্থী করা হবেই। শেষ পাওয়া খবরে জানা যাচ্ছে, প্রাথমিকভাবে প্রার্থী তালিকা অনেকটাই প্রস্তুত করে ফেলেছেন মুখ্যমন্ত্রী। আর কয়েকদিনের মধ্যেই তিনি তা ঘোষণা করবেন। Bureau report, Durnibar Bangla news.